ছেলে হয়ে ছেলের সঙ্গে বিয়ের আরও এক ঘটনা দেখা গেল ভারতে। এবার সমলিঙ্গের এই বিয়ের ঘটনাটি ঘটেছে আমাদের রাজ্য তথা পশ্চিমবঙ্গে। বীরভূম জেলার সিউড়ি ১ নম্বর ব্লকের করিধ্যা গ্রাম পঞ্চায়েতের সেনপাড়া এলাকার বাসিন্দা বাসুদেব চক্রবর্তী, ডাকনাম বাসু। বীরভূমে বাড়ি হলেও বর্তমানে তিনি রয়েছেন মহানগরী kolkata-য়। তার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছিল হাওড়ার যুবক অমিত মালিকের। সোশ্যাল মিডিয়ায় তাদের এই পরিচয় প্রেমের সম্পর্কে গড়ায়, আর সেই প্রেমকে পরিণতি দিতে বিয়ের সিদ্ধান্ত নেন দুজনেই। যেমন ভাবা তেমন কাজ। সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়েছে সেই সময় মোবাইলে ভিডিও চালিয়ে রাত প্রায় 12টা 1টা নাগাদ মালা বদল করে ফেললেন বাসুদেব এবং অমিত। শুধুই কি মালা বদল, হাতে সিঁদুর নিয়ে ভালোবাসার মানুষের মাথায় দিয়ে দেয় অমিত। মালা বদল থেকে শুরু করে সিঁদুর দান পর্যন্ত পুরো সময়টাতেই বাসুদেব একেবারে গম্ভীর অবস্থায় থাকলেও অমিতকে কিন্তু মুচকি মুচকি হাসতে দেখা যায়। বাসুদেবের কপালে সিঁদুর দানের সময়ও সেই হাসি দেখা গেছে অমিতের মুখে। ভালোবেসে এভাবেই বিয়েটা সেরেছেন দুজনে। তবে বাসুদেবের ইতিহাস শুনলে চমকে যাবেন অনেকেই। জানা গেছে বাসুদেব নাকি ছোট থেকেই মেয়েদের পরিবর্তে ছেলেদের ওপর আকৃষ্ট। তারপরও গত 2012 সালে একটি মেয়েকে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু খুব স্বাভাবিকভাবেই সেই বিয়ে টেকেনি। বাসুদেবের মেয়েলি স্বভাবের জন্যই তার স্ত্রী বিয়ের 1 বছরের মধ্যেই তাকে ছেড়ে চলে যায়, বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরই মাঝে কেটে গেছে অনেক বছর। তারপর সোশ্যাল মিডিয়ায় এর যুগে আবারও ভালোবাসার সন্ধান পেলেন বাসু। সোশ্যাল মিডিয়ার পরিচয় থেকেই হাওড়ার অমিত মালিক আজ তার কপালে সিঁদুর পরিয়েছেন। জানা গেছে অমিতের পরিবার থেকে এই বিয়ে মেনে না নিলেও বাসুদেবের পরিবারের লোকজন নাকি তাদের উভয়কেই মেনে নিয়েছেন। আসন্ন সরস্বতী পূজায় kolkata থেকে দুজনেই নাকি বীরভূমের বাড়িতে একসাথে ঘুরতে যাবেন। সোশ্যাল মিডিয়ায় পরিচয় হবার পর প্রেম, আর সেই প্রেম পরিণয় পাওয়ায় বহু মানুষ অমিত এবং বাসুদেবকে শুভেচ্ছা জানিয়েছেন। আগামী দিনগুলো সুন্দর হোক এই কামনা করেছেন অনেকেই। তবে অনেকে আবার ছেলেই ছেলেই বিয়ে হতে দেখে কটাক্ষ করতেও ছাড়েননি। কটাক্ষ করে এক মহিলা লিখেছেন, আশীর্বাদ করছি তাড়াতাড়ি মা হও। একজন আবার লিখেছেন, তোমরা পারোও বটে, আশীর্বাদ করছি যেন 11টা বাচ্চার মা হও। ছেলের সাথে ছেলের বিয়ে হওয়ায় এমন সব মন্তব্য করেছেন নেটিজেনরা।